আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এনসিপির ছয়জন নারী হেফাজত ইসলামকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছিল। কারণ হেফাজত ইসলাম ওই তেসরা মে যে সোহরাওয়ার্দীতে যে সমাবেশ করেছে, সেখানে হেফাজত ইসলামের কিছু নেতারা ওইখানে আপনার বয়কের বে তারপর সয়জপলা আকার এই ধরনের শব্দ দুইটা মিলালে যা হয় বে সা, তো এরকমের শব্দ উচ্চারণ করে তারা আপনারা কিছু বক্তব্য রেখেছিল, যে বক্তব্যগুলো আসলেই মানে শুনতে ভালো লাগে না। এভাবে আলেমদের মুখে মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে আলেম মুফতি, ইনরা যদি প্রকাশ্যে জনসমক্ষে এরকমের হুজুর আলেমদের সঙ্গে মাদ্রাসা ছাত্রদের সামনে এইভাবে যদি গালি দেয়, এটা তো একটা গালি, তো এটা কিন্তু আসলে ভালো দেখায় না। তো এনসিপির লোকজন কিন্তু ছয়জন লিগাল নোটিশ পাঠিয়েছিল হেফাজত ইসলামের কাছে। তো এই হেফাজত ইসলাম মোটামুটিভাবে একটা চাপে পড়েছে। তারা লাস্টে কিন্তু হেফাজত ইসলাম কিন্তু এ বিষয়ে তারা একটা আপনার বিবৃতি দিয়েছে। তারা বলেছে যে মহাসমাবেশে আপত্তিকর শব্দচয়ন আমরা সমর্থন করি না। হেফাজতের আয়োজিত তেসরা মে মহাসমাবেশে দুই বক্তার অনাকাঙ্ক্ষিত আপত্তিকর শব্দচয়নের জন্য দুঃখ প্রকাশ করে আজ সংবাদ মাধ্যমে এক বিবৃতি দিয়েছেন হেফাজত ইসলাম বাংলাদেশ যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। কোনো আপত্তিকর শব্দ হেফাজত সমর্থন করে না বলেও বিবৃতি জানিয়েছেন তিনি। বিবৃতিতে আজিজুল হক বলেন, আমাদের মহাসমাবেশে অনাকাঙ্ক্ষিতভাবে দুজন বক্তা আপত্তিকর শব্দ চয়ন করেছেন, যা আমরা সমর্থন করি না। কেউ এতে আহত হলে তাদের প্রতিও আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। একই সাথে সেকুলার প্রগতিশীল ঘরানার যারা এতকাল আলেম ওলামাকে বিদ্বেষমূলকভাবে জঙ্গি, মৌলবাদী, ধর্ম ব্যবসায়ী ও সাম্প্রদায়িক বলে কটাক্ষ করে এসেছেন, তাদেরকেও আমরা এই ধরনের আপত্তিকর শব্দচয়ন থেকে বিরত থাকার আহ্বান জানাই। আর শাপলা চত্বর গণহত্যায় আওয়ামী ফ্যাসিস্ট শক্তিকে কারা উৎসাহ দিয়েছিল তা আমরা ভুলে যাইনি। তিনি আরও বলেন, নারীর প্রতি আমাদের ঘৃণার প্রশ্নই আসে না। মতদর্শিক লড়াইকে নারীর প্রতি ঘৃণা আকারে দেখাটা স্রেফ মূর্খতা। আমরা আবারও বলছি, যার যার ধর্মীয় বিধান অনুসারে নারীর ন্যায্য অধিকার রক্ষায় আমরাও সংস্কার কাজে সম্পৃক্ত হতে আগ্রহী। কিন্তু শুরুতেই আলেম ওলামা ও অন্যান্য ধর্মীয় বিশেষজ্ঞকে বাদ দিয়ে একদল এনজিওবাদ নারীবাদীকে নিয়ে নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করা হলে, যার ফলে এমন একচেটি প্রতিবেদন তৈরি করা হয়েছে যেখানে সেকুলার প্রগতিশীল নারী সমাজের স্বার্থ ও মতাদর্শ রক্ষিত হলেও ধর্মপ্রাণ বৃহত্তর নারী সমাজের ধর্মীয় চিন্তা ও বিবেচনা উপেক্ষিত হয়েছে। এই বৈষম্য মেনে নেওয়ার সুযোগ নেই। তিনি বলেন, উগ্র ইসলাম বিদ্বেষী গোষ্ঠী কর্তৃক আমাদের নারী বিদ্বেষী অপবাদ দেওয়ার অপরাজনীতি বহু পুরনো। অথচ দেশ জুড়ে আমাদের মহিলা কওমি মাদ্রাসাগুলোতে প্রতি বছর উল্লেখযোগ্য হারে ছাত্রী সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। থাকা খাওয়া, নিরাপত্তা ও ধর্মীয় শিক্ষার ব্যবস্থা রাখা হয়েছে। ফলে এদেশের নারীদের সাক্ষরতার হার বৃদ্ধি আমাদের উল্লেখযোগ্য অবদান রয়েছে। কিন্তু কখনো আলেম ওলামার সামাজিক অবদানের স্বীকৃতি দেওয়া হয় না। আর আমাদের এই সামাজিক ভূমিকা ও ধর্মীয় অবস্থান আধুনিক ব্যবস্থায় এদেশের নারীকে পণ্য বানানোর পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নে অন্তরায় বলেই সাম্রাজ্যবাদী গোষ্ঠী আমাদের বিরুদ্ধে একদল উগ্র নারীবাদীকে লেলিয়ে দিয়েছে বলে আমরা মনে করি। কিন্তু ধর্মীয় ইস্যুতে বাড়াবাড়ি করলে আমরা ছাড় দেব না। বার্তা প্রেরক মৌলানা আফসার মাহমুদ, দপ্তর সম্পাদক, হেফাজত ইসলাম বাংলাদেশ।
হেফাজত ইসলাম কিন্তু এখানে কিছু তাদের মানে কথা তুলে ধরেছে, কিছু আক্ষেপ তুলে ধরেছে, কষ্ট কিছু তুলে ধরেছে যে আমাদের বিষয়ে অনেক ধরনের কথাবার্তা বলা হয়, আমাদেরকে জঙ্গি বলা হয়, তারপর আমাদেরকে আপনার সাম্প্রদায়িক বলা হয়, বিভিন্নভাবে আমাদেরকে ট্যাগ দেওয়া হয়। হেফাজত ইসলামকে বলতে চাই ভাই, ট্যাগ দেবে না কেন বলেন তো? দেবে না কেন আমাকে বলেন? আজকে বাংলাদেশের যে পরিমাণ মুসলমান, বাংলাদেশের যদি ইসলামী দলগুলো আপনারা ঐক্যবদ্ধ হতে পারেন, আপনারা যদি ক্ষমতায় যেতে পারেন, এদেশে যদি ইসলাম প্রতিষ্ঠা করতে পারেন, কারো কি বাপের ক্ষমতা আছে এরকমের আপনাদেরকে ট্যাগ দেবে, আপনাদের বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে আইন পাশ করবে? নারী সংস্কার কমিশন যে এই যে আজকে কমিটিতে তারা আপনার এই নাস্তিক্যবাদী কিছু লোকজন, পশ্চিমা সংস্কৃতির লোকজন ঢুকিয়ে তারা যে আজকে বাংলাদেশে নারীদেরকে পশ্চিমাভাবে তৈরি করতে চাচ্ছে, পুরুষদের জন্য ভোগবস্তু বানাতে চাচ্ছে, এগুলো তো আর আসতো না, এগুলো প্রতিবাদও করতে হতো না, এভাবে আক্ষেপও প্রকাশ করতে হতো না। কিন্তু আপনারা আসলে ক্ষমতায়ও যাইতে চাবেন না, রাজনীতিও করবেন না, শুধু আন্দোলন করবেন, সমাবেশ করে বড় বড় হুঙ্কার দেবেন, এভাবে তো চলতে পারে না। মুসলমানদের কাজ তো এটা না। মুসলমানদের দরকার ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তাদের মূল্যোৎপাটন করে ফেলানো, তাদের আগাছা দূর করে তো লাভ নাই, একবারে শিকড় থেকে তাদের মূল্যোৎপাটন করতে হবে। এই কাজটা করার জন্য আপনাকে রাজনীতি করতে হবে, রাজনীতি না করলে পারো রাজনৈতিক দলকে সমর্থন করতে হবে, তাদের সাথে একসাথে বসতে হবে, আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, দেশে ভোট যুদ্ধে আপনাদেরকে অংশগ্রহণ করতে হবে, এইসব কাজগুলো করতে হবে। এগুলো কাজ করে আপনার ক্ষমতায় আসেন, এমপি হন, মন্ত্রী হন, তখন কি এই ধরনের আক্ষেপ করার কোনো প্রশ্ন আসবে? কোনো আসবে না। কিন্তু আপনারা আসলে কি বলবো, আপনারা আসলে থাকবেন মসজিদ মাদ্রাসা নিয়ে, দেশে ভালো কোনো অবস্থানে যাবেন না, মন্ত্রী মিনিস্টার এমপি মন্ত্রী হবেন না, ক্ষমতায় যাবেন না, খালি মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে থাকবেন, সমাবেশে গিয়ে গিয়ে বড় বড় হুঙ্কার দেবেন, তবে আপনারা বিবৃতি প্রদান করে আক্ষেপ প্রকাশ করে ইসলামের খেদমত করবেন, ইসলামের হেফাজত করবেন। এভাবে কি রাসূল করছেন? এটা কি রাসূলের পদ্ধতি? এটা কি রাসূলের তরিকা? রাসূলের তরিকায় ফিরে আসেন। আপনাদের কাজকর্ম আমার পছন্দ হয় নাই। হেফাজতের সমাবেশে আপনারা সমাবেশ করলেন, এত বড় সমাবেশ মিয়া, হ্যাঁ? আমরা বর্তমান দেখতে পাচ্ছি যে চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামকে পছন্দ করতো না, জামাতের বিরুদ্ধে সবসময় ফতোয়া দিত, কথা বলতো, তাদের আমিররা তারা কোনো প্রোগ্রাম করলে পরে আমিরে জামাত অথবা জামাতের প্রতিনিধিদেরকে দাওয়াত করে নিয়ে তাদের পাশে বসিয়ে প্রোগ্রাম করে। সেখানে হেফাজত ইসলাম আপনারা আপনাদের নেতাকর্মীরা যখন জেলখানায় ছিল তাদেরকে সহযোগিতা করছে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা, এবং তারা নিজের মুখে স্বীকার করেছে সব জায়গায় আইনি সহযোগিতা থেকে শুরু করে তাদের পরিবার দেখা, তাদেরকে ভিতরে সহযোগিতা, সব কিছুতে হেফাজতের নেতাকর্মীদেরকে বাংলা জামাত ইসলামের লোকজন সহযোগিতা করেছে সর্বোচ্চ। সেই সহযোগিতা করা সেই সহযোদ্ধা আপনাদের, সেই আপনাদের ভাইদেরকে, সেই জামাত ইসলামকে আপনারা আপনাদের প্রোগ্রামে ডাকতে পারেন না। এই ধরনের ছোটো লোকই কাজকর্ম দিয়ে আসলে ইসলামের হেফাজত সম্ভব না। ইসলামের হেফাজত করতে গেলে অবশ্যই মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে, ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ করে ক্ষমতায় গিয়ে ইসলামের হেফাজত করতে হবে, দিন প্রতিষ্ঠা করতে হবে। সেই দিকে আপনারা না যেয়ে আপনারা খালি উল্টো পথে হাঁটেন, আর এটার ভোগান্তির শিকার হয় আপনাদের দলের অনেক নেতাকর্মীরা, জীবন দেয়। আপনারা কী করেছেন আমরা জানি না, শাপলা চত্বরের শহীদদের সঙ্গে কীভাবে বেইমানি করেছেন, রক্তের সঙ্গে বেইমানি করে আপনারা শেখ হাসিনাকে পাশে বসিয়ে হাতে হ্যান্ডসাপ করে আপনারা শরৎ নিয়েছেন, ভুলে গেছি আমরা।
অনেক বিষয় আছে বলতে পারতাম, বললাম না, খালি একটা কথাই বলতে চাই, আগে যেভাবে চলেছেন সেভাবে চলার চেষ্টা করেন না, না হলে কিন্তু আবারও সেই আগের জুলুম নির্যাতনের শিকার হবেন। আজকে তো এই যে আপনারা বিবৃতিতে বাধ্য হয়েছেন, ছয়টা নারী লিগ্যাল নোটিশ পাঠিয়েছে, তাদের চাপে পড়ে হোক আপনারা বিবৃতিতে বাধ্য হয়েছেন। আরও অনেক কিছু কিন্তু আপনাদেরকে সামনে মোকাবেলা করতে হবে। সব মোকাবেলা করতে গেলে পরে রাজনীতি করতে হবে, রাজনীতির ময়দানে আসতে হবে, ঠিক আছে? তাই এই ক্ষেত্রে আপনারা দেখেন নাই চরমোনাই পীর সাহেবকে কীভাবে মেয়র ঘোষণা দিল না, তাকে বলা হয়েছে যে মেয়র ঘোষণা দেওয়া হবে না, যে আবেদন করা হয়েছে এটা খারিজ করে দিয়েছে। কি কারণে? চরমোনাই তো অনেক লাফালাফি করে, ওই এককভাবে ভাবে লাফালাফি করে কোনো দাঁড়িয়ালা টুপিওয়ালা লোক বাংলাদেশের মাটিতে কিছু করতে পারে নাই। যে করতে গেছে তাকেই কিন্তু শেষ করে দিয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী অনেক কিছুই করে ফেলেছিলেন, কিন্তু তাকেও শেষ করে দিয়েছে। অতএব দাড়ি টুপি জুব্বা পাঞ্জাবি রেখে আপনি মনে করেন যে ক্ষমতা চলে যাচ্ছেন, ভালো কিছু করতে পারবেন না, চারিদিক দিয়ে আপনার শত্রু রয়েছে, ষড়যন্ত্র রয়েছে। অতএব দাড়ি টুপি জুব্বাওয়ালাদেরকে এগোতে হলে পরে ঐক্যবদ্ধের বিকল্প কোনো কিছু নাই। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো, বাংলাদেশের ইসলামী দলগুলো যারা আছেন, জামাত শিবির, এরপর ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীর সাহেব, খেলাফত মজলিস, হেফাজত ইসলাম সহ আর যত ছোটোখাটো যেসব ইসলামিক দল আছে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।